কেমন? তাহলে এইভাবে এই সব কিছুকে পরাজিত করে যিনি নফসে মুতমাইন্নার পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারবে, এই নফসে মুতমাইন্নার প্রতি আল্লাহ তাআলার ইনভাইটেশন কি দেখেন। যারা নফসে মুতমাইন্নার পর্যায়ে নিজেকে উপনীত করেছে, তাদের জন্য আল্লাহর বক্তব্য কি দেখেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। চূড়ান্ত ঘোষণা দেখেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে জান্নাতের জন্য আমাদের, হ্যাঁ, এত সাধনা, জাহান্নাম থেকে বাঁচবার জন্য এত কষ্ট, যেই জান্নাতের জন্য আমাদের এত আকাঙ্ক্ষা, আল্লাহ নিজেই নফসে মুতমাইন্নাকে কোথায় দাখিল হওয়ার দাওয়াত দিচ্ছেন? জান্নাতে দাখিল হওয়ার দাওয়াত দিচ্ছেন। অপরিচ্ছন্ন কোন নফস, অপবিত্র কোন নফস জান্নাতে যাবে?
না।
যাবে না। এই যে নফসে মুতমাইন্নার অধিকারী যারা হয়, কেমন, তাদেরকে দুনিয়ার কোনো শক্তি ভয় দেখিয়ে দমাতে পারে না।
পারে না।
নফসে মুতমাইন্নার অধিকারী যারা হয়, আল্লাহর গোলামি থেকে তাদের দেহ মনকে কোনো কিছু বিচ্ছিন্ন করতে পারে না।
পারে না।
সার্বক্ষণিক তারা আল্লাহর গোলামির ভিতরে কি থাকে? ডুবে থাকে। কেমন? পার্ট টাইম না। কেমন? পার্ট টাইম না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। ইসলামের কিছু মানলে চলবে বলছে, নাকি পুরোপুরি দাখিল হওয়ার কথা বলেছে?
দাখিল হওয়ার কথা।
তো এইভাবে আল্লাহর গোলামির গভীরে যারা যায়, তাদের নফস রূপান্তরিত হয় নফসতুল মুতমাইন্নায়। আর এই ধরনের নফসে মুতমাইন্নার অধিকারী যারা হয়েছেন, তারা আল্লাহর সন্তুষ্টির জন্যে হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিতে পারে।
আমাদের শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, কিছুক্ষণ পরেই তাকে কোথায় নিয়ে যাওয়া হবে? ফাঁসির কাষ্ঠে ঝোলানো হবে। কেমন দেখতেছেন? কয় কদম গেলেই ফাঁসির মঞ্চ। পরিবারের সদস্যরা দেখা করতে গিয়েছেন, সর্বশেষ দেখা, পৃথিবীতে সর্বশেষ দেখা পরিবার পরিজনের সাথে। কত বেদনা বিধুর পরিবেশ। এই সময় যদি কেমন পরিবারের সদস্যদের কাছে পায়, একটু পরে চলে যাবেন দুনিয়া থেকে, তাহলে পরিবেশটা কিরকম চিন্তা করেন। সে অবস্থায় এই শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, তার ভিতরে আমরা কোনো ধরনের টেনশন লক্ষ্য করিনি। নিজের ডাক্তার সন্তানকে জিজ্ঞেস করতেছিল, বাবা, ফাঁসির মঞ্চে কি লুঙ্গি পায়জামা পরে গেলে ভালো হবে, লুঙ্গি পাঞ্জাবি পরে গেলে ভালো হবে, নাকি পায়জামা পাঞ্জাবি পরে গেলে ভালো হবে? কার সাথে কনভারসেশন করতেছেন? তার সন্তানের সাথে। আপন ডাক্তার সন্তানের পরামর্শ নিচ্ছে, কি পোশাক পরে গেলে ভালো হবে। ছেলে বলল, আব্বু, পায়জামা পাঞ্জাবি পরে গেলেই ভালো হবে। তো নিজের সন্তানের পরামর্শ নিলেন, ডাক্তার সন্তানের পরামর্শ নিলেন। এই নফসগুলোই তো নফসাতুল মুতমাইন্না, যেন তারা আল্লাহর কাছে চলে যাওয়ার জন্য কি করতেছে? অপেক্ষা করতেছে। কোনো টেনশন নেই, কোনো পেরেশানি নেই, কত স্থির চিত্ত। তারা নিজেদেরকে আল্লাহর জন্য তৈরি করতে পেরেছিলেন বলেই জীবনের এই কঠিন মুহূর্তেও তাদের মধ্যে কোনো ধৈর্যচ্যুতি আমরা লক্ষ্য করিনি। এটাই হচ্ছে আসলে আত্মগঠন। শুধু কিছু রিপোর্ট লেখা, কিছু পড়া, শুধু এটার নাম আত্মগঠন না। আত্মগঠন হচ্ছে এই কঠিন পরিস্থিতিতে যারা আল্লাহর গোলামির উপর নিজেকে কি করতে পারবে, অটুট রাখতে পারবে, সাধনা করতে করতে যারা সেই পর্যায়ে পৌঁছে, এটা হচ্ছে কি আত্মগঠন। তো এই আত্মগঠন ছাড়া ইসলামী আন্দোলনের খুব ছোট ন্যূনতম কোনো দায়িত্ব যথাযথভাবে পালন করা সম্ভব না।
এই আত্মগঠনের তিনটা দিককে আমাদের গুরুত্ব দিতে হবে, এটা বলে আমি আলোচনা শেষ করছি। কয়টা দিককে গুরুত্ব দিতে হবে? তিনটা দিককে গুরুত্ব দিতে হবে। নাম্বার 1 হচ্ছে আমাদেরকে জ্ঞানের রাজ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে। আমাদের আন্দোলন সংগঠনটাই হচ্ছে একটা এলম বান্ধব, জ্ঞান ও বান্ধব আন্দোলন সংগঠন, ঠিক কিনা?
ঠিক।
রসুলুল্লাহর ওহির সূচনা কি দিয়ে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তাইলে পড়ালেখায় আমরা পিছিয়ে থেকে কেমন নিজেকে তৈরি করার কাজে এগিয়ে যেতে পারবো না। তা আমরা একটু খেয়াল করে দেখি, আমাদের এই বয়সে কেমন আমরা কোরআনের কয়টি তফসির শেষ করেছি? কয়টি কেন, তাফহিমুল কোরআনটা একবার শেষ করেছি কিনা? কেমন আমার সাংগঠনিক বয়স একবার কেন রুকন সিলেবাসটা শেষ করেছি কিনা, তাও অনেকে করিনি। তাহলে জ্ঞান সাধনায়, পড়াশোনায় আমরা অনেক পিছিয়ে, অথচ আত্মগঠনের জন্য আমাদেরকে প্রচুর কি করতে হবে? পড়ালেখা করতে হবে। আমরা এখানে যারা আছি, অনেক দিন থেকে সংগঠনের সাথে আছি, কেমন? এখানে যদি আমাদের কাকেও, হ্যাঁ, যারা মাদ্রাসায় পড়িনি বিশেষ করে, এরকম কাকেও যদি মাগরিবের নামাজের ইমামতির জন্য দাঁড় করিয়ে দেয়া হয়, কেমন? কেরাত শুনে যদি, হ্যাঁ, আলেম মসজিদ থেকে বেরিয়ে যায় যে এর পেছনে তো নামাজ পড়লে নামাজ হবে না, কেরাতে কি আছে? লাহানে জলি আছে। কেমন? জোহর হইলেও তো কেরাত শুনতো না, আর এখন মাগরিব হওয়ার কারণে তো কি কেরাত শুনতে পাচ্ছে। আলেম একজন মসজিদে ঢুকেছে, কোনোভাবেই তিনি তার পেছনে কি করছে না, নামাজ পড়ছে না। সে ইউনিট সভাপতি, সে ওয়ার্ড সভাপতি। এখানে তো হওয়ার কথা ছিল যিনি নামাজ পড়াচ্ছেন তিনি প্যান্ট পরা, তিনি শার্ট পরা। কেমন? একজন আলেম ঢুকেছে, দাঁড়িয়ে আছে, যে প্যান্ট শার্ট পরা তার পেছনে তো একতেদা করা যাবে না। কিন্তু যখন কেরাত শুনলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে যখন কেরাত শুনলো, ওই ইমাম, ওই আলেম আর দাঁড়িয়ে থাকতে পারেনি, তার পেছনে কি করেছে? একতেদা করেছে। শুধু নয়, নামাজ শেষ করার পরে অপেক্ষা করেছে যে, ভাই, তোমাকে কে তৈরি করেছে, এত সুন্দর কেরাত তোমার, কেমন? তো এই লেখাপড়ার দিকটাকে আত্মগঠনের জন্য আমাদের প্রথম কি করতে হবে? গুরুত্ব দিতে হবে। আত্মগঠনের জন্য দ্বিতীয় যে জিনিসটি গুরুত্ব দিতে হবে সেটি হলো, প্রত্যেক মানুষের আভ্যন্তরীণ কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, থাকে কিনা? আর এই ত্রুটি বিচ্যুতিগুলি দায়িত্বশীলও দেখে না, কেমন? দুনিয়ার অন্য কেউ দেখে না, নিজের বউ কিছু কিছু দেখতে পায়, কেমন? এরকম কিছু দুর্বলতা মানুষ হিসাবে যেগুলো আল্লাহ দেখে, আপনি দেখেন, অন্য কেউ দেখে না, কেমন? তো এই দুষ্ত্রুটিগুলো কেমন আমাদের কি করতে হবে? এক এক করে চিহ্নিত করে করে কি করতে হবে? দূর করতে হবে। উপরে অনেক চাকচিক্য, কেমন? ভিতরের অবস্থা খারাপ। তাদের হাতে আল্লাহ দ্বীনের বিজয় দেবে কখনো? কখনো দেবে না। এই জায়গায় আল্লাহর কথা কি? আতামুরুনান নাসা বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন, যে তোমরা লোকদেরকে বেশি বেশি ভালো কাজের কি দাও? নির্দেশ দাও, নিজেদের কোনো খবর রাখো না। কোরআনকে পড়ো, কিন্তু একটা হৃদয়ঙ্গম করার চেষ্টা করো না। তাহলে ভিতরের অবস্থা খারাপ রেখে কেমন উপরের চাকচিক্য দিয়ে আল্লাহর দ্বীনের বিজয় হবে না। এজন্য আত্মগঠনের দ্বিতীয় যে দিক গুরুত্ব দিতে হবে সেটা হলো, আমি জানি আমার ভিতরে কত আভ্যন্তরীণ ত্রুটি আছে, সেগুলোর থেকে সাধনা করে করে নিজেকে কি করতে হবে? মুক্ত করতে হবে। আত্মগঠনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আল্লাহর দ্বীন কায়েমের জমিনে যেই দায়িত্ব আমার আছে, কেমন আছে না দায়িত্ব? আছে। আমরা দ্বীনে হব ঘুড়সওয়ার। কেমন? জিহাদের ময়দানে ঘুড়সওয়ার মানে কি? আমরা ঘোড়া কি আস্তে আস্তে চলে? হ্যাঁ, দ্রুত চলে। তার মানে আল্লাহর দ্বীন কায়েমের জমিনে আমরা হব গতিশীল, আমাদেরকে কেউ থামাতে পারবে না। দায়িত্বশীলের বলা লাগবে না, এটা তো আল্লাহ বলেছেন। যেটা আল্লাহ বলেছেন এটা আবার দায়িত্বশীলের বলতে হবে কেন? সুতরাং আল্লাহর জমিনে আমাদের